হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর ব্লগে হচ্ছে বাচ্চা কাচ্চাদের নিয়ে আমি একটু পার্কে যাচ্ছি, আর একটু রামেকান্দা ওদের ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছি।
হাই। পার্কে।
হ্যাঁ, পার্কে। তুই বল, কি কোথায় যাবি?
পার্কে।
তুই?
পার্কে।
হ্যাঁ, তোরা কই যাবি?
পার্কে।
সবাই পার্কে?
হ্যাঁ।
জোরে বলো, পার্কে। আর ওরাই বললো কোথায় যাবে। তো যাই হোক, আমি একটা অটো নিয়ে নিলাম, আর অটোটা খুবই বড়। আর অটো নিয়ে আমরা চলে এলাম রামেকান্দা। তো রামেকান্দা এখানে ওদের আগে ফুচকা খাওয়াবো, তারপরে পার্কে যাব। আর প্রথমে আমি অর্ডার দিয়ে দিলাম চটপুরি। তো চটপুরি খাওয়ার পর ওরা আবার ফুচকা খাবে, দেখি কতটুকু খেতে পারে। তো যাই হোক, ওদের মন আমারও মন, আর ওরা যা বলবে তাতে আমি আজকে খুবই খুশি। আর ওরা খুবই খুশি হয়েছে ওদের ঘুরতে আনার জন্য, আর খুবই এনজয় করছে ওরা। আর এতগুলো বাচ্চা আমি কীভাবে যে একা একা সামলাবো আমি জানি না, তো দেখি কি হয়। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টটা বেশি করে শেয়ার করে দেবেন। আর ওরা খুবই মজা করে খাচ্ছে, আর সাথে অনেকগুলা পেঁয়াজ মরিচ দিয়েছে। আর আমিও একটা ফুচকা নিয়ে নিলাম, আমিও খাই ওদের দেখা দেখি। তো আমার খেতে ইচ্ছে করলো। তো যাই হোক, আর দিয়া আর দিদিমা খুবই সুন্দর করে এই সেলফি তুলে নিচ্ছে, আর সবাইকে সেলফি তুলে দিলাম। আর সেলফি তোলার পরে আবার ফুচকা নিয়েছে, ফুচকাগুলো খাবে। তো ফুচকা খাওয়ার পরে আমরা এখন চলে এলাম পার্কে। তো পার্কে এসেই পড়লাম। তো এখানে একটু ঘুরে টুরে চলে যাব, আর সন্ধ্যা হয়ে গেছে, বেশি রাত্র করবো না। আরেকদিন তোমাদের সাথে এই বাচ্চাদের নিয়ে আবার একটা ব্লগ করব। তো যাই হোক, সবার সাথে পিক তুলে নিলাম। আর এই মজাটা কি সবসময় আসবে? আর ওদের খুবই মজা লাগছে আর খুবই এনজয় করেছে, আর সবার হাতে কাঁধে হাত দিয়ে হাত দিয়ে চলছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর সবাইকে বাই বাই, টাটা।